পুরো ডিসেম্বর মাস জুড়ে ফেসবুক কিন্তু সবাইকে গণহারে বোনাস দিচ্ছে। বন্ধুরা, আপনি কি একবারও চেক করে দেখেছেন যে আপনি ফেসবুক থেকে বোনাস পেয়েছেন কিনা, আপনি ফেসবুক থেকে বোনাস পাবেন কিনা? ফেসবুক সম্প্রতি নতুন একটি আপডেট দিয়েছে, যে আপডেটের ফলে পুরো ডিসেম্বর মাসে একজন কন্টেন্ট ক্রিয়েটর যা income করবে তার টোয়েন্টি পার্সেন্ট সে এক্সট্রা বোনাস হিসাবে পাবে। তো বন্ধুরা, চলুন আজকে আপনাদেরকে এই জিনিসটা দেখিয়ে দিচ্ছি। তো এই জিনিসটা চেক করার জন্য ফার্স্ট অফ অল আপনাকে প্রথম যে ক্রাইটেরিয়াটা পূরণ করতে হবে সেটা হচ্ছে আপনাকে অবশ্যই কন্টেন্ট মনিটাইজেশন আপনাকে পেতে হবে, অথবা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে থাকলে সেটাকে সেট আপ দিয়ে এনাবল করে রাখতে হবে। দেন হচ্ছে আপনারা চলে যাবেন আপনাদের যে মনিটাইজেশন যে আইকনটি রয়েছে সেখানে এসে দেন হচ্ছে আপনারা কন্টেন্ট মনিটাইজেশন একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর আপনারা এখান থেকে দেখতে পাবেন, একটু নিচে গেলে দেখতে পাবেন যে extra bonus নামে একটি অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন twenty percent holiday thank you bonus, enjoy a bonus worth twenty percent of your December earning. আপনি ডিসেম্বর মাসে ঠিক যে পরিমাণ টাকা আপনি income করবেন সেটা টোয়েন্টি পার্সেন্ট আপনি extra bonus হিসাবে পেয়ে যাবেন। সময়টা হচ্ছে পয়লা ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। এখন কথা হচ্ছে বন্ধুরা, আপনারা কি এই কাজটা কি করতে চান? অবশ্যই ফেসবুকে নিয়মিত অনেকেই হচ্ছে কাজ করেন, তো পুরো কাজের জন্য ডিসেম্বরের এই পুরো মাস জুড়ে যদি আপনি কাজ করেন এবং এখান থেকে যদি ভালো একটা অ্যামাউন্ট যদি আপনি income করতে পারেন, সেটা টোয়েন্টি পার্সেন্ট আপনি কিন্তু holiday bonus হিসাবে পাবেন। এখন যদি আমি এটা ভিউ ডিটেলসে যদি আমি ক্লিক করি, এখানে একটা জিনিস লিখতে পাবা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু সময়টাও কিন্তু দিয়ে দিয়েছে যে এনজয় যে ডিসেম্বরের এক থেকে ডিসেম্বরের একত্রিশ তারিখ, এটা হচ্ছে আপনার ডিউরেশন, এর মধ্যে আপনাকে কাজটা সমাপ্ত করতে হবে। Twenty percent holiday thank you bonus আপনি পাবেন। এবং একটা জিনিস দেখতে পাচ্ছেন যে twenty percent of your দু হাজার পঁচিশ ডিসেম্বর কন্টেন্ট মনিটাইজেশন আর্নিং, তার মানে আপনার কন্টেন্ট মনিটাইজেশনে যেই টাকাটা income হবে সেখান থেকে আপনাকে টোয়েন্টি পার্সেন্ট বোনাস আপনাকে ফেসবুক বুঝিয়ে দেবে, এবং আপ টু একশো doller, মানে সর্বোচ্চ একশো doller পর্যন্ত আপনি এখান থেকে বোনাস হিসাবে পেয়ে যাবেন বন্ধুরা। তো বন্ধুরা, এটা কিন্তু ফেসবুক আগে আমার মনে হয় না কখনো এরকম আপডেট বা ধামাকা আপডেট কিন্তু এনেছে, বাট এখন যেহেতু ফেসবুক নতুন এই ধামাকা আপডেটটি নিয়ে এসেছে, আমার মতে সবার উচিত ধুমায়া কাজ করা। যেই যেই টপিক নিয়ে যেই ক্যাটাগরির উপর আপনারা কাজ করে থাকেন অবশ্যই সবাই চেষ্টা করবেন এখন নিয়মিতভাবে এই কাজগুলো করার জন্য, তবেই কিন্তু আপনারা ফেসবুক থেকে এই বোনাসটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
অনেকেই হচ্ছে জানে না যে ফেসবুক এই নতুন ধামাকা আপডেটটি দিয়েছে। তো সবার কাজ হচ্ছে অবশ্যই এই ভিডিওটি যার সামনেই যাবে ভিডিওটি শেয়ার করে দেওয়া। তো বন্ধুরা, আপনাদেরকে জানানোর জন্য ভিডিওটি করা। এবং আপনি যদি এক সপ্তাহ যদি কোনো পোস্ট যদি আপনি শেয়ার করেন, তো সেখান থেকে কিন্তু আপনি একটা অ্যামাউন্ট কিন্তু আপনি ফেসবুক থেকে পাবেন। আপনি যদি কোনো গ্রুপে যদি শেয়ার করেন এবং অবশ্যই ফেসবুক যে আপনাকে সাজেস্ট করবে সে সকল গ্রুপগুলোতে যদি আপনি পোস্টগুলোকে শেয়ার করেন, তবে কিন্তু এখান থেকেও কিন্তু আপনি doller income করতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওতে ধামাকা কিছু ইনফরমেশন নিয়ে ছোট্ট করে আলোচনা করলাম। ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, বিশেষ করে যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর, যাদের একেবারে income হচ্ছে না, তাদের জন্য ফেসবুক এটা কিন্তু অনেক উৎসাহ দেওয়ার জন্য খুব সুন্দর একটি ব্যবস্থা করেছে। আশা করব প্রত্যেকটি কন্টেন্ট ক্রিয়েটর এই বোনাস মানে লুটে পুটে নিবে, এই দোয়া আমি করি। সবাই মনোযোগ দিয়ে কাজ করবেন, এই আশা রইল। এবং যারা আমার এই ছোট্ট ভিডিওটি যার সামনে যাবে অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এবং যারা আমার এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।